আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে একেবারে নতুন একটা যেটা জমজমের এমব্রয়ডারি কালেকশন আপনাদেরকে আমরা দেখাবো একেবারে রিজনেবল প্রাইসে। তো যারা যারা এই জমজমের এমব্রয়ডারি কালেকশনটা নিতে চান, অরিজিনাল জমজম এমব্রয়ডারি কালেকশন যেটা যারা যারা নিতে চান, আপনারা আমাদের কাছে 50% ডিসকাউন্ট পাবেন। যেগুলো 2050 টাকা জমজম ছিল, আজকে সেই জমজম আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 1000 টাকা। প্রত্যেকটা জমজম সুইচ এমব্রয়ডারি কালেকশন পাবেন 1000 টাকা। যারা যারা হোলসেল নিতে চান, হোলসেলও নিলে 1000 টাকা নিতে হবে, খুচরা নেবেন সেটাতেও কিন্তু 1000 টাকা নিতে পারবেন। প্রত্যেকটা জমজম এখানে প্রায় 20টা ডিজাইন আছে, 20টা কালার আছে, আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 1000। প্রত্যেকটা জমজম 1000 টাকা। আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করলে পাবেন। লাইভ কিন্তু আমরা ডিলিট করে দিয়ে দেবো, ডিলিট করে ফেলবো। আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে ফেলবেন। অরিজিনাল জমজম সুইচ হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না, প্রত্যেকটা সিকোয়েন্স সুতার উপরে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট। আর কাপড়ের কোয়ালিটি 100% কালারের গ্যারান্টি, 100% অরিজিনাল জমজম সুইচ আপনারা পাচ্ছেন 1000 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন, কাজের ধরনগুলো দেখেন, এত নিখুঁত। আপনারা গিফটের জন্য নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার দিলে পাবেন। কোনোটা 10টা আছে, কোনোটা 15টা আছে। আমরা প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব মাত্র 1000 টাকা, 1000 টাকা। যারা যারা নিতে চান নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। 24 ঘন্টার মধ্যে, আগামীকাল সকাল 12টার মধ্যে অর্ডার দিলে পাবেন। এই পর্যন্ত আপনারা পাবেন। আজকে থেকে আগামীকাল সকাল 12টার মধ্যে অর্ডার দিলে 1000 টাকার অফার কিন্তু পাচ্ছেন। 2050 টাকার ড্রেস 1000 টাকা, 2050 টাকার ড্রেস 1000 টাকা আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। ম্যাজেন্ডা কালার, প্রথমত ম্যাজেন্ডা কালার দেখেন কত সুন্দর, ম্যাজেন্ডা কালারটা খুবই সুন্দর, পাচ্ছেন 1000। লেমন কালার 1000, প্রত্যেকটা ড্রেস 1000। যার যেটাই লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। প্রথমেই দেখাই ম্যাজেন্ডার সাথে সুন্দর একটা গোল্ডেন কালারের কম্বিনেশন, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা আপনারা উল্টা করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রত্যেকটা জামার ফ্রন্ট পার্ট সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ডিজিটাল প্রিন্ট। ব্যাক পাটা দেখেন কত সুন্দর করে ব্যাক সাইড ফুল স্লিপটা চমৎকার ডিজিটাল প্রিন্ট। প্রাইস দিচ্ছি 24 ঘন্টার অফারে মাত্র 1000 টাকা। 2050 টাকার ড্রেস মাত্র মাত্র 1000 টাকা আজকের লাইভে আপনারা পাচ্ছেন। দেরি না করে শাফিন ফ্যাশনে আপনারা এখনই ভিজিট করেন, শাফিন ফ্যাশনে এখনই লাইক দেন, ফলো দেন, জানিয়ে দেন আমরা কি দিতে পারি, কিভাবে সম্ভব। দোপাট্টা পুরাটা কটনের দোপাট্টা, ফুল দোপাট্টা কি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো দোপাট্টারা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা। 1000 টাকার এই অফারটা যারা যারা নিতে চান এখনই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের প্রত্যেকটা অরিজিনাল জমজম সুইস, অরিজিনাল জমজমের এমব্রয়ডারি কালেকশন, যেটা আমরা দেবো আপনাদেরকে মাত্র 1000 টাকা। কালো কালার, সম্পূর্ণ multi colour, multi colour digital print, সাথে সিকোয়েন্স এবং সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ব্যাক পার্ট সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিভ সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আগামীকাল সকাল 12টার মধ্যে অর্ডার দিলে এই 2050 টাকার জমজমগুলো আপনারা পেতে যাচ্ছেন মাত্র 1000 টাকা। লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে ফেলেন, 24 ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। যার যেটাই লাগবে এখনই নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। মাত্র 1000 টাকা। কত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, কালার ডিজাইনটা দেখেন, কালোর সাথে কত চমৎকার একটা প্রিন্ট, মাত্র 1000 টাকা। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে 52, বডি 80 প্লাস, 100% কালারের গ্যারান্টি। দেখেন এই কালারটা দেখেন কত চমৎকার একটা কালার। আগামীকাল সকাল 12টার মধ্যে অর্ডার দিলে পাবেন 50% ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা। 24 ঘন্টার অফার, 24 ঘন্টার অফার। লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে ফেলবেন। ব্যাক পার্ট ফুল স্লিপ আর পুরো ব্যাক পার্ট এরকম ডিজিটাল প্রিন্ট, 100% কালারের গ্যারান্টি, 100% অরিজিনাল জমজম সুইস। আজকের লাইভে এমব্রয়ডারি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। কেউ দিবেন আপনাদেরকে 2000 টাকার জমজম সুইস আজকের লাইভে মাত্র 1000 টাকা। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা জমজম সুইস আজকের লাইভে মাত্র 1000 টাকা। ইয়েলো কালার, সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, কত সুন্দর দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্স এবং সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত কোয়ালিটিফুল ড্রেস আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না। অরিজিনাল জমজম সুইজের এই সুন্দর এমব্রয়ডারি কালেকশনগুলো Shafin Fashion দিচ্ছে মাত্র 1000 টাকায়। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 1000 টাকা। দোপাট্টাগুলো দেখছেন, পুরো দোপাট্টারা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো দোপাট্টারা এরকম চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার দিলে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। লাইট পেস্ট কালার, আকাশি লাইট পেস্ট কালার, সুন্দর একটা আকাশি লাইট পেস্ট কালার, অসাধারণ কালার। দেখেন তো কি সুন্দর, পুরাটা সিকোয়েন্সের উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্ট সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিপটা এই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করলে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। প্রত্যেকটা একটা দুইটা তিনটা করে আছে, যার যেটাই লাগবে লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে ফেলেন, তাহলে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। দোপাট্টাগুলো দেখেন, পিওর কটনের দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা এত বড়, প্রত্যেকটা দোপাট্টা এত সুন্দর, এত আনকমন প্রিন্ট, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি আপনাদেরকে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা মাত্র 1000 টাকা। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. 24 ঘন্টার মধ্যে অর্ডার দিলে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। ঘি কালার, এটা গ্রিন কালার, মাশাআল্লাহ দেখেন তো ডিজাইনটা কি চমৎকার ডিজাইন, কি সুন্দর। আপনারা রাফিজের জন্য এই গরমের গরম গরম ডিসকাউন্ট নিয়ে আসলাম আজকে আপনাদেরকে, যেগুলো 2050 টাকার ড্রেস আজকের লাইভে 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। যে গরম গরমের আরামের কাপড় নাম মাত্র মূল্যে অরিজিনাল জমজম সুইচ আজকের লাইভে আপনারা পাবেন মাত্র 1000 টাকায়। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা জমজম সুইচ, দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজ এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, প্রাইস পাচ্ছেন 50% অফারে মাত্র 1000 টাকায়। যারা যারা নিতে চান লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে ফেলবেন। 10টা ডিজাইন 10টা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো অ্যাশ কালার, চমৎকার একটা অ্যাশ কালার, দেখেন কি সুন্দর, যে নিবেন সেই জিতবেন 50% অফারে, যে নিবেন সেই জিতবেন। গরমের গরম অফার, গরমের গরম অফার। দেখেন অ্যাশ কালার ডিজাইনটা দেখেন, আপনারা যে সময় লেস দিয়ে বা একটু পাইপিং দিয়ে বানাবেন না, এত ইউনিক লাগবে, এত চমৎকার লাগবে, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। ব্যাক পার্ট সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিপটা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। যারা যারা যেটাই নিতে চান শাফিন ফ্যাশনে এখনই লাইক দিতে হবে, শাফিন ফ্যাশনে এখনই অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনারা আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। যার যেটাই লাগবে এখনই এখনই ইনবক্স করে ফেলেন। 24 ঘন্টার অফারে পাবেন, 24 ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। যারা যারা নিতে চান এখনই এখনই ইনবক্স করতে হবে মাত্র 1000 টাকা। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস এত ইউনিক, এত কোয়ালিটিফুল ড্রেস, যেটা আমরা 24 ঘন্টার অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা। কি সুন্দর লেমন কালারের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। ব্যাকপার্ট সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, পুরো ব্যাক সাইড ফুল স্লিভ এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এটা কি কালার? লেমন কালার, কত সুন্দর একটা টিয়া লেমন কালার। পুরো দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো সামনের সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক। এত ইউনিক ড্রেস, এত আনকমন ড্রেস আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি আপনাদেরকে। 1000 টাকার অফারটা কি নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 1000 টাকা। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারেন। ম্যাজেন্ডা পিঙ্ক খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা ডিজাইন, একটা থেকে একটা কালার আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। এত নিখুঁত ফিনিশিং, এত কোয়ালিটিফুল ড্রেস। গরমের গরমের অফার, যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করলে পাবেন 50% ডিসকাউন্ট, মাত্র 1000 টাকা। 10 পিস নিলেন আপনারা হোলসেলে নিতে, যারা যারা নিতে চান নিতে পারবেন। 10 পিস নেন, 20 পিস নেন, যে কয় পিস নেন, কিন্তু রেট আর কম হবে না। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 50% ডিসকাউন্ট। 50% ডিসকাউন্ট নিতে চাইলে স্ক্রিনশটটা এখনই ইনবক্স করতে হবে, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। মিষ্টি কালার, অরেঞ্জ মিষ্টি কালার, সুন্দর একটা অরেঞ্জ মিষ্টি কালার, এটারও প্রাইস থাকবে গরমের গরম অফার মাত্র 1000 টাকা। গরমের গরম অফার মাত্র 1000 টাকা। যারা যারা নিতে চান আমাদের শপে ভিজিট করে ফেলতে পারেন, আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনারা যারা যারা আসতে চান অবশ্যই চলে আসেন আমাদের শপে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা। যার যেটাই লাগবে এখনই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের প্রত্যেকটা দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। যার যেটাই লাগবে এখনই ইনবক্স করে ফেলেন। 100% অরিজিনাল কটনের ড্রেস, যেটা জমজম কটন, আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়। যারা যারা যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন। পছন্দ হলে আপনি এখনই ইনবক্স, এটা দেখা, পছন্দ হলে এখনই ইনবক্স করতে হবে। প্রত্যেকটা ড্রেস 100% কটনের থাকবে। যারা যারা 50% অফার নিতে চান, গরমের গরমের গরম গরম অফার নিতে চান, লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে ফেলবেন। এটা কি কালার? অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ কালার। আগামী 24 ঘন্টার মধ্যে যারা যারা অর্ডার করবেন তারাই পাবেন মাত্র 1000 টাকা। পাঁচটা নিলেও আপনারা একই দামে পাবেন, একটা নিলেও একই দামে পাবেন। আপনারা কম বেশি নিলে কেউ কম পাবেন না। আমাদের 50% অফার, স্টক ক্লিয়ার সেলে আপনারা পাচ্ছেন, স্টক ক্লিয়ার সেলে অফারে পাবেন। তো যার যেটাই লাগবে Shafin Fashion-এ আপনারা এখনই লাইক দিতে হবে, Shafin Fashion-এ এখনই অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে যে কোনো জন আপুরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা dress original quality full dress, original 100% কটনের ড্রেস 50% অফারে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসে। আগামী 24 ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। যার যেটাই লাগবে মাত্র 1000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। সরা 1000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন আমরা কি দিচ্ছি। একটা জমজমের প্রিন্টের ড্রেসই বিক্রি করে মানুষ 1200 টাকা, 1300 টাকা, যেগুলা কাজ ছাড়া নর্মালগুলো। আপনারা সেখানে এমব্রয়ডারি কালেকশন পাচ্ছেন 2050 টাকার ড্রেস মাত্র 1000 টাকা। কলাপাতা কালার, সুন্দর একটা কলাপাতা সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। দেখেন পুরাটা সিকোয়েন্স এবং সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, ব্যাকপার্টটা সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। জমজম, এটা তাওয়াক্কালের না, জমজমের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকের লাইভে আপনারা পাবেন। প্রত্যেকটা ড্রেসে দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজে এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা 50% অফার, গরমের গরমের অফার। নিতে চাইলে ইনবক্স করতে হবে মাত্র 1000 টাকায়। দোপাট্টাগুলো দেখেন পিওর কটনের দোপাট্টা, কত সুন্দর পিওর কটনের দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা থাকছে কি পিওর কটনের দোপাট্টা। নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 1000 টাকা। 1000 টাকা, যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন। লং 52, বডি 80 প্লাস, 100% কালারের গ্যারান্টি, 100% অরিজিনাল জমজম সুইস এমব্রয়ডারি কালেকশন 50% অফারে পাবেন মাত্র 1000 টাকা। অরেঞ্জ কালার, সুন্দর একটা অরেঞ্জ কালার। এগুলা চাইলে রিয়াল পিকও আছে, আপনারা চাইলে রিয়াল পিক দেখেও অর্ডার কনফার্ম করতে পারবেন। ব্যাকপার্ট সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রত্যেকটা একটা একটা করে আছে। যে আপু আগে অর্ডার করবেন তাকে শুধুমাত্র আগে দেওয়া হবে, যে আপু আগে অর্ডার করবেন তাকে শুধুমাত্র আগে দেওয়া হবে। প্রত্যেকটা ড্রেস 100% কটনের ড্রেস, এই গরমের গরমের অফার মাত্র 1000 টাকা। প্রত্যেকটা ড্রেসে দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক, কামিজে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। পাচ্ছেন কত? মাত্র 1000 টাকা। পিঙ্ক কালার, সুন্দর একটা পিঙ্ক কালার। দেখেন দুই পাশে পিঙ্ক, মাঝখানটা এক কালার দিয়ে কাজ করা, সামনেও কিন্তু ফুল কাজ করা থাকছে। ব্যাক সাইডটা দেখা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 1000 টাকা। আপনারা শুধু ডিজাইনগুলো দেখেন, যদি আপনাদের পছন্দ হয় ইনবক্স করতে হবে। মাত্র 1000 টাকা অফার পাচ্ছেন, 1000 টাকায়। 1000 টাকা, যার যেটাই লাগবে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। 67 নয়পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29, Shafin Fashion, এটাও একটা পিজি আছে, একটা পিজি আছে, একজন আপুই পাবেন। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। একটা পিজি আছে, একজন আপুই পাবেন, 1000 টাকা পেয়ে যাবেন। 1000 টাকা, একটা পিজি আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। 1000 টাকার অফার, 1000 টাকায়। এটা আছে, দেখা দেখা দেখায় থাক না।
আচ্ছা দাঁড়ান, একটা আইতেছি, দাঁড়ান আপনি দাঁড়ান,
এটা আছে অফ হোয়াইট, এটাও আছে অফ হোয়াইট, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু একটা পিজি আছে, এটাও পেয়ে যাচ্ছেন 1000 টাকা।
আসতেছি আসতেছি। হ্যাঁ
ব্যাক সাইড দেখাও, প্রত্যেকটার ব্যাক পার্টগুলো ডিজিটাল প্রিন্ট, সামনে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক আর দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক। এগুলা কিন্তু সবগুলো একটা একটা করে আছে, যে আগে অর্ডার করবেন সে আগে নিতে হবে। 1000 টাকা। এটার এখানে হালকা একটু প্রবলেম আছে, এখানে একটু প্রবলেম আছে, 50% অফার, 1000 টাকায় পাচ্ছেন। 1000 টাকায় আপনারা পেতে চান শাফিন ফ্যাশনে আপনারা ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস দোপাট্টাগুলো দেখেন, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা দেখেন, সম্পূর্ণ কটনের দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা আপনারা যারা যারা নিতে চান অবশ্যই ভিডিওটার মাধ্যমে ভালো মতো শুনে তারপর অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস 100% কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা। এটা কি কালার? মেরুনের সাথে, খুবই সুন্দর। এটারও প্রাইস থাকছে 1000 টাকা। 24 ঘন্টার অফার, সম্পূর্ণ কাচচুবি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ব্যাক পার্টটাও কিন্তু ফুল ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা কটনের দোপাট্টা। প্রাইস পাবেন 1000 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। বাংলাদেশের সবচাইতে বেস্ট কোয়ালিটি, বাংলাদেশের সবচাইতে কম দামে Shafin Fashion দিচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস পিওর কটনের দোপাট্টা মাত্র 1000 টাকায়। দোপাট্টাগুলো দেখেন অনেক বড়, 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, নামাজি দোপাট্টা। যারা যারা বড় দোপাট্টা নিতে চান, বড় দোপাট্টা খুঁজছেন, আপনারা এই ড্রেসগুলো আজকের লাইভের এই জমজমের এমব্রয়ডারি কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। সরা মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। যার যেটাই লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। 67 Nayapaltan city হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. এত নতুন নতুন ডিজাইন কেউ দেখাইতে পারবেন আপনাদেরকে জমজমের এমব্রয়ডারি কালেকশন। এটা কি কালার? সাদা কালো, খুবই সুন্দর মাশাআল্লাহ। একটা পিজি আছে, একজনের বেশি কিন্তু কেউ পাবেন না, একটা পিজি আছে, খুবই সুন্দর, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। যার যেটাই লাগবে এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা dress original cotton, Zamzam Swiss embroidery collection, dupatta embroidery work, কামিজে এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা Shafin Fashion দিচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করলে গরম গরম অফার পাবেন 1000 টাকায়। দোপাট্টাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কগুলো, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। 1000 টাকায়, 1000 টাকায় পাচ্ছেন, একটা একটা করে আছে। যে যে আগে অর্ডার করবেন তাকে শুধুমাত্র আগে দেওয়া হবে। এটা কি কালার? লেমন কালার, এটাও একটা পিজি আছে, খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন দেখেন, কত সুন্দর একটা অস্থির একটা ডিজাইন, ব্যাকপার্ট সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এগুলো আপনারা গিফটের জন্য, রাফিজের জন্য, বাসায়, অফিসে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এত সফট কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি আপনারা পাবেন শাফিন ফ্যাশনে মাত্র 1000 টাকায়। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin fashion, 1000 টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর, পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন আজকের লাইভে মাত্র 1000 টাকা। 1000 টাকা, যার যেটাই লাগবে অবশ্যই ইনবক্স করে ফেলেন। মাত্র 1000 টাকায় পেতে যাচ্ছেন আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস। এটা দেখা, প্রত্যেকটা ড্রেস, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এটা কি কালার? ওয়াও, অসাধারণ কালার। একটা থেকে একটা কালার কম্বিনেশন আপনারা হাতে না পেলে বুঝবেন না। প্রত্যেকটা ডিজাইন, কালার কম্বিনেশন আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। মনোযোগ সহকারে লাইভটা দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করতে হবে। 100% শিওর না হয়ে কিন্তু কেউ ড্রেস অর্ডার করবেন না। আমরা কিন্তু একবার না, দুইবার না, তিনবার, চারবার ড্রেস দেখাই, হিউজ পরিমাণে ড্রেস দেখাই। আমাদের মতো এত বড় ভিডিও বা এত বড় লাইভ কেউ করে না, এত ড্রেসও কেউ দেখায় না। আপনাদের সুবিধার জন্য আমরা কিন্তু দেখাই। এটাও একটা পিজি আছে, 1000 টাকার অফারে পাবেন। 1000 টাকার অফারে যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। আজকেই কিন্তু শেষ লাইভ, এটাই কিন্তু অফার শেষ। তো যারা যারা অফারে নিতে, ওই পেজটা দেখা, যারা যারা অফারে ড্রেসগুলো নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস, এটাও একটা পিজে আছে, খুবই সুন্দর, দেখেন অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার, কি চমৎকার প্রিন্টটা। এটারও প্রাইস থাকছে কত? 1000 টাকা। ব্যাক পার্ট সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিপটাও ডিজিটাল প্রিন্ট, 1000 টাকা। চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন একটা একটা, একটা নিয়ে দেখেন, যদি ভালো হয় আমাদের কাছ থেকে সবসময় আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস 100%। মনে হচ্ছে এগুলো দাগ দাগ না, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এত ইউনিক ডিজিটাল প্রিন্ট আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। দোপাট্টারা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, পিওর কটনের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকের লাইভে মাত্র 1000 টাকা। 1000 টাকায় পাচ্ছেন। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin fashion. আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারেন। ওয়াও, কালো কালার, এটা একটা পেজে আছে কালোর ভিতরে, সুন্দর একটা কালোর ভিতরে। ব্যাকপার্টটা দেখাও, ব্যাকপার্টটাও কিন্তু খুবই সুন্দর। 1000 টাকায় পেয়ে যাবেন। তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, গরম গরম অফার কিন্তু আজকে চলতেছে, 24 ঘন্টার গরম গরম অফার। তো গরমের আরামের কাপড়গুলো যারা খুঁজছেন আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন মাত্র 1000 টাকা। পিওর কটনের দোপাট্টা দিয়ে, কটনের কামিজ, কটনের সালোয়ার। আপনারা যারা যারা হোলসেলে বিজনেস করতে চান, আমাদের লোকেশন আছে, আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দোপাট্টাগুলো দেখছেন, পিওর কটনের দোপাট্টা, এত ইউনিক, এত সুন্দর কালার, কাপড়, কোয়ালিটি আপনার হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কি দিচ্ছি আমরা আপনাদেরকে। মাত্র 1000 টাকা। আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করলে পাবেন 1000 টাকা। এখন দেখাবো মাস্টার্ড কালার, খুবই সুন্দর, একটা পিসই আছে, খুবই ইউনিক একটা কালার। দেখেন কি সুন্দর কালারটা, কি সুন্দর ডিজাইনটা, কে দিবে আপনাদেরকে এই সুন্দর ডিজাইনটা? 1000 টাকা। সরাও, প্রত্যেকটা ড্রেস 1000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত যা ড্রেস দেখাবো সবগুলো ড্রেস 1000 টাকা। আপনারা আবারও মনোযোগ দিয়ে শুনবেন, আগামী 24 ঘন্টার অফার, 24 ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। তো যার যেটাই লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। বাংলাদেশের সবচাইতে কম দামে Shafin Fashion দিচ্ছে গরম গরম অফার, গরমের গরম গরম অফার। যার যেটাই লাগবে আজকের লাইভের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র 1000 টাকা আপনারা পেয়ে যাবেন। 67 নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. ঢাকার বাহিরে 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন মাত্র 150 টাকা। ঢাকার মধ্যে 24 ঘন্টার মধ্যে পাবেন মাত্র 80 টাকায় ক্যাশ অন ডেলিভারি। গোলাপি কালার, সুন্দর একটা গোলাপি কালার, কত সুন্দর একটা পেঁয়াজি গোলাপি কালার। এটাও একটা পিদি আছে, এটাও যার ভালো লাগবে স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। গোলাপি কালারটা, এটা আগে একটা কালো কালার দেখাইছিলাম মনে হয়, এটারই এখন একটা মিষ্টি গোলাপি। আজকে লাইভের শেষ কালার, শেষ ডিজাইন, প্রায় 20টা ডিজাইন দেখাইছি, আপনারা একটু 20টা ডিজাইনই দেখবেন। তো যেই কটা লাগবে অর্ডার কনফার্ম করবেন, মাত্র 1000 টাকা। আজকের লাইভের প্রত্যেকটা uncommon uncommon cotton, uncommon uncommon colour পেতে চাইলেন Shafin Fashion-এ এখনই ভিজিট করেন, লাইক দেন, শেয়ার করে দেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন অবশ্যই পাবেন। আজকের লাইভের এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র 1000 টাকা, 1000 টাকায় পেয়ে যাবেন। জমজমের এক্সক্লুসিভ এমব্রয়ডারি কালেকশন, যেটা Shafin Fashion দিচ্ছে 50% ডিসকাউন্ট, 2050 টাকার ড্রেস মাত্র 1000 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।